ক্যাপশান দেখে তো বুঝেই গেছেন কি রান্না করব। তো চলুন রান্নাটা করে নিই। একটা মাঝারি মাপের পেঁয়াজ, একটা মাঝারি মাপের টমেটো, সাত আট কোয়া রসুন, দেড় ইঞ্চি আদা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা ধনে দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেবো জল দিয়ে। এখানে কিন্তু নুন অ্যাড করিনি। তারপর মশলাটাকে ঠান্ডা হতে দেবো। সর্ষের তেল গরম করে আগে থেকে কেটে ধুয়ে রাখা, সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে ভেজে নেব লাল লাল করে। মিনিট চার পাঁচেক লাগবে লাল করে ভাজতে। তারপর ঠান্ডা করা মশলার মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এটাকে বেশি মিহি করব না। তারপর দু চামচ বেসন আর একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নেব। রান্নাটা খেতে খুব ভালো হয়, আচারই তো পুরো আচারের টেস্ট আসে। তারপর সর্ষের তেলে হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর একটা পেঁয়াজ আধ ভাজা করে বেটে রাখা মশলাটা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে আর নুন দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বেসন আর কাসুরি মেথিটা, আবার কষিয়ে নেব। দিলাম একটু চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর ভেজে রাখা এঁচোড় দিয়ে মিনিট পাঁচেক স্লো ফ্লেমে রান্নাটা করতে করতে হবে। এটা ভাত দিয়ে তো খেতে ভালো লাগেই, রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। যারা শারীরিক অসুবিধার জন্যে আলু খেতে পারেন না, তারা এই রান্নাটা করে খেতে পারেন, খুব সুস্বাদু হয়।